আর মুস্তাফার গোলামরা বলছে নবীর মাহফিলে চলে আসেন। তো মনকে বললাম যাবি কোন দিকে? মন বলে উঠল দুনিয়াটা তো দুনিয়ার জন্য নয়, সুন্নিরা দুনিয়া করে তো রসুলের জন্য। তাই তোর হসপিটাল অনেকবার আসবে আর যাবে, যদি মরে যাস নবীর মাহফিলে আর আসতে পারবি না, তাই অন্তত অসুখ হলেও মুস্তাফার মাহফিলে চলে যা। তাই আজকে আপনাদের প্রেমকে বুকে নিয়ে এই পর্যন্ত এসেছে। আমি ঢুকার সময় দেখলাম পুরা সমাজকে আলোকিত করে ফেলেছে। এর নাম আব্দুল্লাহ বাপের বাড়ি শিশু কিশোর একতা সংঘ। এখনো নওজওয়ান হয় নাই, এখনো শিশু কিশোর যৌবনে পৌঁছে নাই, কিন্তু তারা জাতিকে জানিয়ে দিয়েছে। অনেক মোল্লা মিলাদুন নবী বললে সুলকায়া ওঠে, অনেক মোল্লা মিলাদুন নবীর সাজানি দেখলে নিজের মেয়ের বিয়েতে লাইটিং করে ফতোয়া দেয় নাই, নিজের ছেলের বিয়েতে 8টা আইটেম করে অপচয়ের ফতোয়া দেয় নাই। মিলাদুন নবীর 8টা লাইট দিলে অপচয়ের ফতোয়া বেড়ে যায়, এরকম অনেক মোল্লা আছে না? আছে। আবার ব্রাজিল আর্জেন্টিনার পতাকাতে কখনো বেদাতের ফতোয়া দেয় নাই, মিলাদুন নবীর পতাকা তুললে অনেকেই বেদাতের ফতোয়া দেয়, এরকম অনেকেই আছে না? হিন্দুদের পূজা মণ্ডপের ব্যানার দেখলে তাদের মুখ মলিন হয় না, মিলাদুন নবীর ব্যানার দেখলে মুখটা কেন জানি কালো হয়ে যায়। তো ওই মোল্লা যখন নবীকে চিনে নাই, আব্দুল্লাহ বাপের শিশু কিশোরের ছোট্ট মানিকগুলো বলছে, মোল্লা তুই নবীর শানে বেয়াদবি করেছিস, আমরা এখনো যুবক হয় নাই, আমরা এখনো বালেক হয় নাই, আমরা তোদের উত্তরে এমন লাইটিং করে দিলাম, বেয়াদবি করবি একবার, বিরোধিতা করবি একবার, আর আমরা মিলাদুন নবীতে পুরা এলাকা লাইটিং করে সাজিয়ে ফেলবো। আমি এই শিশুর কিশোরগুলাকে মোবারকবাদ জানাচ্ছি। তো আমাকে একটা বিষয় দিয়েছেন, ইসলামের দৃষ্টিতে বিপদগ্রস্ত যুব সমাজকে রক্ষা করার উপায় কি। আরেকটা বিষয় দিয়েছে নারীর পর্দার বিধান এবং গুরুত্ব আলোচনা। বিষয় কয়টা? দুইটা। আমি দুটা বিষয়কে একসাথে মিলিয়ে বলবো ইনশাআল্লাহ। একটা জিনিস মনে রাখবেন, বর্তমান মাহফিল কম না বেশি? বেশি, অতিরিক্ত বেশি। আমরা যখন ছোট্ট ছিলাম, আমাদের বাবাদের মাহফিলে যখন যাইতাম, তখন প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা শুধু মুরব্বী দেখতাম, নওজোয়ান তখন মাহফিলে আসতো না। কিন্তু এখন আলহামদুলিল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা নওজোয়ানদেরকে দেখতে পাই।
এটা আমাদের পজিটিভ না নেগেটিভ? অনেক বড় পজিটিভ। শুধু পজিটিভ নয়, আগে মানুষ ভাবতো একটু বয়স হোক, আগে মানুষ ভাবতো একটু চায়ের দোকানে আড্ডা দিই, সময় তো এখনো আছে। আগে মানুষ ভাবতো সিনেমা ভালো করে দেখেইনি, সময় তো এখনো আছে। আগে মানুষ ভাবতো ইয়াবা যা করা দরকার সব করেনি, সময় তো এখনো আছে। চুল যখন সাদা হওয়া শুরু করত, এক পা কবরের দিকে যখন চলে যাচ্ছে, তখন বলতো এখন মসজিদে যাওয়া দরকার, এখন মাহফিলে আসা দরকার। কিন্তু বর্তমান সময়ে আমার নওজোয়ানগুলো বলছে ইফটিজিং নয়, ইয়াবা নয়, মাদক নয়, অবৈধ কোনো কাজ কারবার নয়, আমাদের জীবন হবে আল্লাহ এবং রাসূলের জন্য। এটা আমাদের জন্য পজিটিভ। এটা আমাদের জন্য কি?
পজিটিভ।
এখন আসেন, আমরা নামাজের কথা বলি কি বলি না? বলি। আমরা মসজিদের কথা বলি কি বলি না? বলি। আমরা রোজার ফজিলত বলি কি বলি না? বলি। আমরা হজ যাকাতের কথা বলি কি বলি না? বলি। আমরা জান্নাত জাহান্নামের কথা বলি কি বলি না? বলি। এত কিছু বলার পরেও দেখবেন মাদকের কাজ কারবার বন্ধ হয় নাই, ইয়াবার বিজনেস বন্ধ হয় নাই, আমার বোনের ওড়না টান দেওয়া ইফটিজিং বন্ধ হয় নাই, মাদক অবৈধ ব্যবসা বন্ধ হয় নাই, মানুষের উপর জুলুম অত্যাচার বন্ধ হয় নাই, মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসা এটা যেন দিন বদিন বেড়ে গেছে। তাহলে মাহফিলও বাড়লো, নওজোয়ান মাহফিলে আসতে শুরু করলো, কিন্তু অশান্ত বাংলাদেশে এখনো পর্যন্ত মাদক বন্ধ হতে পারলো না, ইয়াবা বন্ধ হতে পারলো না, ইফটিজিং বন্ধ হতে পারলো না। প্রশ্ন করতে পারেন, হুজুর এতগুলো মাহফিল হয়, নামাজ রোজা হজ যাকাতের কথা হয়, জান্নাত জাহান্নামের কথা হয়, আমাদের কিয়ামতের ভয়াবহতার কথা হয়, এরপরেও পাপ কেন কমে নাই? তখন উত্তর আসবে একটা, আমরা সব বলি, মূল মেডিসিন যেটা রহমতুল্লিল আলামিন, ওই নবীর প্রেমের কথা আমরা বলি না। কথা ঠিক কিনা? এখন আসেন সামনের দিকে চলে যায়। আমরা মুসলমান, আমরা কি?
মুসলমান।
আমাদের মধ্যে দলও আছে, উপদলও আছে, পক্ষে বিপক্ষে আছে না নাই? আছে। অনেকেই আমাকে কোনো হিন্দু বলে নাই কখনো তোর গাড়িতে পাথর মারবো, আমাকে কোনো বৌদ্ধ বলে নাই তোর গদ্দান আমি দুই ভাগ করে ফেলবো, আমাকে কোনোদিন কোনো নাস্তিক চাকমা বলে নাই মাহফিলে আসলে খবর করে ফেলবো। যতগুলো হুমকি ধমকি দিয়েছে সবগুলো দেখবেন দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা। কথা ঠিক কিনা?
তাহলে আমার যারা মারতে চায় ওদের পরিচয় মুসলমান। হিন্দু হলে মনকে বুঝ দিতাম, বৌদ্ধ হলে মানিয়ে নিতাম, নাস্তিক হলে বলতাম অবশ্যই যে আল্লাহরে মানে নাই সে কি আমারে মানবে? কখনো মানবে না, এটা বুঝ দিতে পারতাম। কিন্তু যিনি বিরোধিতা করেছে উনি তো আমাদের ঘরের কেউ না কেউ হতে পারে। কথা ঠিক না? তাহলে আমরা মুসলমান, একজনের প্রতি আরেকজনের দরদ থাকা দরকার ছিল, একজনের প্রতি একজনের ভালোবাসা থাকার দরকার আমরা কোনোদিন কোন সুন্নি কারো মাহফিলে পাথর মেরেছি?
ছিল।
আমরা সুন্নি কখনো কোন আলেমের গাড়িতে পাথর ছুড়ে দিয়েছি? আমরা সুন্নি কোনোদিন কারো গর্দানে তরবারি তুলে দিয়েছি? না। আমরা কখনো কাউরে তরবারি দিয়ে আঘাত করতে পারি নাই, আমরা কখনো কাউরে পাথর ছুঁড়ে মারতে পারি নাই, আমরা কখনো কারো মাহফিল বন্ধ করে দিতে পারি নাই, আমরা কখনো কারো মাহফিলে গিয়ে হাই হুল্লা করতে পারি। কারণ সুন্নিদের আদর্শ মারা নয়। পৃথিবীর জমিনে মুসলমান দুই প্রকার, এক প্রকার মুসলমান গর্দান দেয়, আর এক প্রকার মুসলমান গর্দান নেয়। যারা গর্দান নেয় তাদের নাম ইয়াজিদি, যারা গর্দান দেয় তাদের নাম হোসাইনি। কথা ঠিক কিনা? আমাদের মধ্যে নামাজ নিয়ে কোনো মারামারি আছে? রোজা নিয়ে কোনো মারামারি আছে? হজ যাকাত নিয়ে কোনো মারামারি আছে? মসজিদ আজান একামত নিয়ে কোনো মারামারি আছে? আল্লাহ নিয়ে কোনো প্রকার আপত্তি আছে? আল কোরআন নিয়ে কোনো প্রকার সন্দেহ আছে? নাই। তাহলে কি নিয়ে মারামারি? লা ইলাহা ইল্লাল্লাহ মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুছে দিতে চায়। কথা ঠিক না? নারায়ে তাকবীর মানে নারায়ে রিসালাত বলতে চায় না। এখন আর নারায়ে তাকবীর বলে না, এখন বলে লিল্লাহি তাকবীর। এখন কি বলে? কেন বলছে নারায়ে তাকবীর বললে ভুলে আবার নারায়ে রিসালাত বের হয়ে যাবে। নারায়ে রিসালাত বন্ধ করে দেওয়ার জন্য তোমরা বলবে লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার বলে ইয়া রাসূলুল্লাহ তাদের ফালতু মনে হয়। কথা ঠিক কিনা? মিলাদুন নবী তারা মানে না, মেরাজুন নবী তারা মানে না, নবীর শান মান সম্মান তারা মানে না। তাদের একটাই কাজ, আগে পরে আমলের মাহফিল করে মাঝখানে আমার নবীকে গালাগালি করে। কথা ঠিক না? কখনো বলে নবীটা মূর্খ, কখনো বলে নবীটা নিরক্ষর, কখনো বলে নবীটা আলিফ জানে না, কখনো বলে নবীটা বা চিনে না, কখনো বলে নবীটা আমার মতো, কখনো বলে নবীটা মরা, কখনো বলে নবীটা ফসা, কখনো বলে নবী নিজেই জান্নাত পাবে কিনা সন্দেহ আছে, উম্মতকে আবার জান্নাত দিবে কেমনে, কখনো বলে নবীটা মিজানের পাল্লায় দাঁড়িয়ে ফেলফেল করে তাকিয়ে থাকবে।
তাহলে ওদের একটাই কাজ, আগেও আমল পরেও, মাঝখানে শুধু নবীর শানে কি করা, বেয়াদবি করা। কথা ঠিক না? আর আমরা আগে বলি আকীদার কথা, পরে বলি আমলের কথা। কথা ঠিক না? কেন? যার আকীদা ঠিক নাই তার আমলের কোনো গতি যার আকীদা ঠিক আছে তার আমল তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে যাবে।
নাই, সুবহানাল্লাহ।
এখন আসেন বন্ধু, আমার সামনের দিকে চলে যায়। আমরা মুসলমান বিরোধ থাকুক, সেটা বিরোধ নিয়েই আমার কোনো আপত্তি। অনেকেই বলে হুজুর আমার ভাইটা মিলাদুন নবী করে না। আমি বলি বাবা তোমার তকদির কত ভালো, নবীজি তোমাকে মিলাদুন নবীর জন্য কবুল করে ফেলেছে।
সুবহানাল্লাহ।
আর তোমার ভাই করে না মানে আমার দয়াল নবী তোমার ভাইকে কবুল করে তাকদীরের বিষয়।
নাই।
কিসের বিষয়? এখন আসেন বন্ধু, আমার সামনের দিকে চলে যায়, গভীর মনোযোগ দিবেন।
তাকদীরের বিষয়।
আমরা সুন্নি হতে পারি, আমরা ওহাবি হতে পারি, আমরা জামাতি হতে পারি। আমি গালি দিচ্ছি না, আমি জাস্ট দলের নাম বলছি।
না,
কিসের নাম বলছি?
দলের নাম।
এখন সবাইকে সুন্নি, ওয়াহাবি, জামাতি সবাই রে দাঁড় করাইয়া যদি বলি তুমি কি মক্কায় যেতে চাও, সবাই হ্যাঁ বলবে না না বলবে?
হ্যাঁ বলবে।
সুন্নি বললেও হাত তুলে বলবে মক্কায় যাব, ওহাবি হলেও বলবে মক্কায় যাব, জামাতি হলেও বলবে মক্কায় কেন যাবে?
মক্কায় যাব।
আল্লাহর ঘর চোখ দিয়ে দেখতে চায়, খানাই কাবার গিলাফটা বুকের সাথে মালিশ করতে চায়, হাজরে আসওয়াদটা চুমু দিতে চায়, জমজমের পানিটা পান করতে চায়, সাফা মারওয়ায় সাই করতে চায়, মিনা মুজদালিফায় অবস্থান করতে চায়, আরাফার জমিনে দু চোখের পানি ছেড়ে দিয়ে মাওলার দরবারে মোনাজাত করতে চায়। কথা ঠিক? এই বিষয়ে তো কোনো ঝামেলা কিন্তু বন্ধু আমার সামনের দিকে চলতে লাগলাম।
নাই।
আমিও বলি মক্কা, আপনিও বলেন মক্কা। বাংলার জমিনে আপনি আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতেই পারেন, জাতীয় পার্টি করতেই পারেন, কিন্তু যদি মুসলমান হন, যদি বলি মক্কাতুল মুকাররমা, মক্কা নিয়ে আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জাতীয় পার্টি নাই, সবাই বলবে আমাদের হৃদয়ে আছে মক্কাতুল মুকাররমা। কথা ঠিক না? এটা নিয়ে কোনো আওয়ামী লীগ আছে?
নাই।
কোন বিএনপি আছে?
নাই।
কোন জাতীয় পার্টি আছে?
নাই।
সবাই বলে মক্কা। কথা ঠিক না? এখন আমি আপনাকে জিজ্ঞেস করলাম মক্কা কেন দামি? আপনি বলবেন আল্লাহর ঘর খানায়ে কাবা আছে।
মক্কা কেন দামি? আপনি বলবেন মসজিদে হেরেম এক রাকাত সমান 1 লক্ষ রাকাতের সওয়াব মিলে, মক্কা কেন দামি? আপনি বলবেন হাজরে আসওয়াদ আছে। আপনাকে যদি বলি মক্কা কেন দামি, আপনি বলবেন জমজম আছে। আপনাকে যদি বলি মক্কা কেন দামি, আপনি বলবেন সাফা মারওয়া আছে। আপনাকে যদি জিজ্ঞেস করি মক্কা কেন দামি, আপনি বলবেন মিনা মুজদালিফা আছে। আপনাকে যদি জিজ্ঞেস করি মক্কা কেন দামি, আপনি বলবেন আরাফা আছে। কথা ঠিক কিনা? এখন মাওলাকে জিজ্ঞেস করলাম, মাওলা, আমি একজনকে জিজ্ঞেস করলাম মক্কা কেন দামি, তিনি বলে খানায়ে কাবা আছে। মাওলা, আমি আরেকজনকে জিজ্ঞেস করলাম মক্কা কেন দামি, উনি বলে মসজিদে হেরেম আছে। আমি আরেকজনকে জিজ্ঞেস করলাম মক্কা কেন দামি, উনি বলে হাজরে আসওয়াদ আছে। আমি আরেকজনকে জিজ্ঞেস করলাম মক্কা কেন দামি, উনি বলেন মিনা মুজদালিফা আছে। আমি আরেকজনকে জিজ্ঞেস করলাম মক্কা কেন দামি, উনি বলে আরাফা আছে। মাওলা তুমি বলে দাও মক্কা কেন দামি? আল্লাহ ডাক দিয়ে বলে, লা উকসিমু বিহাযাল বালাদ, ও আমার বান্দা, তুই বলেছিস মক্কা কাবার কারণে দামি, তুই বলেছিস মক্কা হাজরে আসওয়াদের কারণে দামি, তুই বলেছিস মক্কা মসজিদে হেরেমের কারণে দামি, তুই বলেছিস মক্কা মিনা মুজদালিফা আরাফার কারণে দামি। আমি বলি না না আল্লাহ উকসিমু, এগুলার কারণে মক্কা দামি হয় নাই। ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, মুস্তাফা মক্কা এই কারণে দামি হয়েছে, আপনি রহমাতুল লিল আলামিন মক্কার জমিনে কদম রেখে দিয়েছেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল দস্তগীর জিন্দাবাদ।
আমি বলি নাই, বলেছে কে?
আল্লাহ।
আল্লাহ বলে ওয়া আনতা, আনতা মানে আপনি, হিল্লুম বিহাযাল বালাদ, এই মক্কা নগরীতে কদম রেখেছেন, এই মক্কা নগরীতে হেঁটেছেন, এই মক্কা নগরীতে বসেছেন, এই মক্কা নগরীতে বিয়ে করেছেন, এই মক্কা নগরীতে সংসার করেছেন। আপনি মুস্তাফার কদমের সদকায় খানায়ে কাবা কাবা হয়ে গেছে, মসজিদে হারাম মসজিদে হারাম হয়ে গেছে, আরাফা আরাফা হয়ে গেছে, মিনা মিনা হয়ে গেছে। কথা ঠিক কিনা? আচ্ছা, এখানে পাথর আছে না নাই?
আছে।
বোয়ালখালীতে পাথর নাই?
আছে।
পাথর কি বুকে থাকে না পায়ের নিচে থাকে?
পায়ের নিচে।
বোয়ালখালীতে হোক, কক্সবাজারে হোক, সেন্ট মার্টিনে হোক, ঢাকায় হোক, রাজশাহীতে হোক, বিশ্বের যে কোনো প্রান্তে হোক, পাথর সবসময় কোথায় থাকে?
পায়ের নিচে।
পায়ের নিচে। কথা ঠিক না? কিন্তু একটা পাথর আছে, এই পাথরের নাম হাজরে আসওয়াদ। এটা কি পায়ের নিচে থাকে না বুকে থাকে?
বুকে থাকে।
কোথায় থাকে?
বুকে থাকে।
আমি যদি এখানে কোনো পাথরকে একটা সুমা দিই, আপনারা আব্দুল্লাহ বাপের বাড়ি শিশু কিশোর একতা সংঘকে ডাক দিয়ে বলবেন, কোন হুজুরে দাওয়াত দিছস?
মেন্টাল সমস্যা আছে, বলবে না? কারণ কেউ কি পাথরকে চুমা দেয়? কেউ দেয় কখনো না। কিন্তু হাজরে আসওয়াদকে চুমা দিতে হয় না দিতে হয় না?
দিতে হয়।
প্রত্যেক বৎসর হাজি মারা যায়। কেন মারা যায়? হাজরে আসওয়াদ চুমু দেওয়ার প্রতিযোগিতা করার কারণে। তাহলে বিশ্বের সকল পাথর পায়ের নিচে থাকে, হাজরে আসওয়াদ মুসলমানের বুকে বুকে থাকে। কথা ঠিক কিনা? আমি নয়, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, ওনার মতো গরম আর কেউ আছে?
নাই।
আল্লাহ বলে আমার ওমর কেমন জানো? আশিদ্দাউ আলাল কুফার, মুনাফিক, বিয়াদব রাসূল, কাফেরের ব্যাপারে যিনি সবচেয়ে বেশি কঠিন, ওই কঠিনের নাম ফারুক আযম। যেই রাস্তা দিয়ে হাঁটে এই রাস্তা দিয়ে ইবলিস কখনো হাঁটে?
না।
দোয়া করতে দেরি, মাওলা কোরআনের আয়াত নাজিল করতে দেরি করে।
না।
এই যে মাদকের সমস্যা যুব সমাজে আছে না নাই?
আছে।
আছে না? তো ফারুক আজম দুই হাত তুললেন, মাওলা এই মাদকের কারণে যুব সমাজের অবক্ষয় হচ্ছে, মাওলা এই মাদকের কারণে সন্তান বাবার সাথে বেয়াদবি করছে, মাওলা এই মাদকের কারণে যেই মা তাকে পেটে ধারণ করেছে ওই মায়ের উপর হাত তুলছে, মাওলা শান্ত সমাজ মাদকের কারণে অশান্ত হয়ে যাচ্ছে, তুমি হারাম ঘোষণা করে দাও। ফারুক আজম দোয়া করতে দেরি, মাওলা আয়াত নাজিল করে মদকে হারাম ঘোষণা করে দিয়েছে। এটার নাম ফারুক আজম। এটার নাম কি? উনি খেলাফতের চলে আসলেন, অর্ধ জাহান যিনি শাসন করছেন ওনার নাম ফারুক। উনি খানায়ে কাবা সাতবার তাওয়াফ করে ফেললেন, করে হাজরে আসওয়াদের সামনে বড় আদব নিয়ে দাঁড়িয়ে আছে। ডাক দিয়ে বললেন, এই পাথর আমারই চিনো? আমি ওমর ইবনুল খাত্তাব। যেই রাস্তা দিয়ে হাঁটি ওই রাস্তা দিয়ে ইবলিস মুনাফিক কাফেরের ব্যাপারে সবচেয়ে যিনি কঠিন ওনার নাম ওমর ইবনুল খাত্তাব।
কখনো হাঁটে না।
আমি কোনোদিন কোন পাথরের সামনে আদব নিয়ে সম্মান নিয়ে দাঁড়াই নাই, কিন্তু আজ তুমি হাজরে আসওয়াদের সামনে আমি ওমর বড় আদব নিয়ে দাঁড়িয়েছি। সমস্ত মক্কা, মদিনা, ইয়ামান, সিরিয়া, ফিলিস্তিন যেখানে যেখানে গিয়েছি সমস্ত পাথর ছিল আমার পায়ের নিচে, কিন্তু আমি ওমর আজকে তোমাকে একটা চুমা দিয়ে দিব।
কাকে বলছে? হাজরে আসওয়াদ। কেন আমি চুমা দিব জানো? কারণ আমার মুস্তাফা জীবনে একবার তোমাকে চুমা দিয়ে দিয়েছে। তাহলে সব পাথর তাকে পায়ের নিচে, আমার নবী হাজরে আসওয়াদকে একবার চুমা দেওয়ার কারণে পাথর আর মাটির নিচে নাই, ডাইরেক্ট কাবার সাথে লেগে গেছে। তাহলে ওই নবীর কোনো মেসাল আছে?
নাই।
আচ্ছা, এটা কি?
পানির বোতল।
পানি, ঠিক না? পানি কি দাঁড়িয়ে পান করব না বসে পান করব? আমি যদি এই পানি দাঁড়াইয়া পান করি, আপনারা আমাকে খারাপ বলবেন না? বলবেন অসভ্য, কথা ঠিক না? তাহলে দুনিয়ার সমস্ত পানি আদব হচ্ছে, শিষ্টাচার হচ্ছে, ভদ্রতা হচ্ছে বসে পান করা, কথা ঠিক না? কিন্তু একটা পানি আছে যেটা বসে পান করা যায় না, দাঁড়িয়ে পান করতে হয়। ওই পানির নাম কি?
জমজম।
জমজম। আপনি যদি আমাকে এই পানি দেন, আরেকটা গ্লাসে এনে হালকা জমজমের পানি এনে দেন, আমি কোনটা নিব? জমজম নিব, কথা ঠিক না?
জমজমেরটা।
আপনি কোনটা নিবেন? জমজম।
জমজমেরটা।
তো এই পানি দাঁড়িয়ে পান করলে অভদ্রতা, আর জমজমের পানি বসে পান করলে অভদ্রতা, কথা ঠিক না?
অবদ্ধ।
তো জমজমকে জিজ্ঞেস করেন, জমজম, দুনিয়ার সব পানি বসে পান করতে হয়, তোমাকে দাঁড়িয়ে পান করতে হয় কেন? জমজম উত্তর দিবে, আমি জমজমের মাঝে আকা রহমাতুল্লিল আলামিন তুতু মুবারক দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
তাহলে নবীর তুতু মুবারকের সম্মানে জমজমের পানি দাঁড়ায়া পান কি করতে হয়?
দাঁড়িয়ে পান করতে হয়।
তাহলে যদি নবীর তুতু মুবারককে সম্মান করে দাঁড়ায়া পান করতে হয়, সেই নবীকে সালাম দিবেন বসে না দাঁড়ায়া?
দাঁড়িয়ে।
এখন অনেক মুসলমান ঝগড়া করে, অনেক মুসলমান মারামারি করে, কি নিয়ে? মিলাদ কিয়াম নিয়ে। আর জমজম বলে, তুই নবীর কিয়াম নিয়ে মারামারি করছিস, আমাকে যে দাঁড়িয়ে পান করছিস আমার কারণে নয়, মুস্তাফার তুতু মুবারকের কারণে। কথা ঠিক কিনা?
সুবহানাল্লাহ। ঠিক।
তো আমি কোন নবীর কথা বলবো? আল্লাহ বলে মক্কা মক্কা হয়েছে, মদিনা মদিনা হয়েছে, আমরা আশরাফুল মাখলুকাত হয়েছি অন্য কোনো কারণে নয়, রহমতুল্লিল আলামিনের কারণে।
আলামিনের।
কথা ঠিক কিনা?
ঠিক।
এখন আসুন আমি সামনের দিকে চলে যাই। আজকে মুসল্লি অনেক বেশি, জুমার নামাজে তিনতলা উপরে হয়ে রাস্তায় পর্যন্ত চলে আসে, কথা ঠিক কিনা? আমার নবী যখন মক্কায় ছিলেন মুসল্লি 10 থেকে 12 জন ছিল, মসজিদ পুরাটা পুরায় নাই। আমার নবী যখন বিদায় নিচ্ছে তখন সাহাবীর সংখ্যা ছিল 1.25 লক্ষ। 1.25 লক্ষ সাহাবী পুরা বিশ্ব কাঁপিয়ে দিয়েছে। আজকে 200 কোটি মুসলমান বিড়ালের মতো হয়ে গেছে।
কথা ঠিক না? তাহলে কম মুসলমান বিশ্ব কাঁপিয়েছে, বেশি মুসলমান বিড়ালের মতো মিও মিও করছে। কথা ঠিক কিনা? এর মধ্যে কারণ কি? স্যার, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ঈমানের মূল কেন্দ্র যেই নবী, ওই নবীটা যখন নাই, মুসলমানের যে বাঘের মতো চলা, ওই বাঘের মতো চলাটা চলে গেছে, তারা আজ বিড়ালের মতো হয়ে গেছে। এখন আসেন, আমি আস্তে আস্তে আমার বিষয়বস্তুর দিকে ঢুকে যাচ্ছি। আপনারা সিদ্দিক আকবরকে চিনেন? দামি না অদামি?
দামি।
ফারুক আজমকে চিনেন?
চিনি।
দামি না অদামি?
দামি।
ওসমান যুন্নুরাইনকে চিনেন?
চিনি।
দামি না অদামি?
দামি।
মাওলা আলীকে চিনেন?
দামি।
দামি না অদামি?
দামি।
হযরতে ইমাম আলী মাকাম ইমাম হাসানকে চিনেন? দামি না অদামি?
দামি।
হযরতে ইমাম আলী মাকাম ইমাম হুসাইনকে চিনেন? দামি না অদামি? রাদিয়াল্লাহু তাআলা আনহুম। বিশ্ব থেকে ওনাদের নাম মোছানো সম্ভব হবে? হবে না। তাহলে আমরা ওনাদেরকে চিনি, কেউ দয়াল নবীর সাহাবী, কেউ দয়াল নবীর আওলাদ। কথা ঠিক কিনা? আমি এখানে যাব না, কারণ ওনাদের শান, ওনাদের মান আমরা রাতভর বর্ণনা করলেও রাত চলে যাবে, ওনাদের মান সম্মানের বর্ণনা কখনো শেষ হবে আচ্ছা, বেশি দূরে যাব না।
না।
আমাদের শাহিনশাহে বাগদাদ সৈয়দুনা গাউসুল আযম দস্তগীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, হুজুর গৌসে পাককে আপনারা চিনেন?
আলাইহি চিনি।
তাহলে আমিও চিনি, আপনারাও আমাদের বাচ্চাও, আমাদের ঘরের মা বোনও, আল্লাহর ওলি যারা মানে তারাও চিনে, যারা মানে না তারাও।
চিনেন। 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 চিনে।
কথা ঠিক না?
ঠিক।
আমি যদি বলি গৌসে পাক আজকে থেকে 800 বছর আগে বাগদাদে ওনার মাজার শরীফ, যারা ওলি মানে তারাও চিনে, যারা ওলি মানে না তারাও চিনে। আপনি যখন গৌসে পাক চিনলেন, গৌসে পাকের আমলে বাগদাদের ইরাকের প্রেসিডেন্টের নাম কি ছিল আপনি কি বলতে পারবেন? আমি বলতে পারি না, আপনারা বলতে পারবেন?
না।
আরো কাছে চলে আসি। খাজায়ে খাজেগান রাজায়ে হিন্দুস্তান মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজিরি রহমতুল্লাহি, খাজাকে চিনে না এরকম কেউ আছে?
হিন্দুস্তান আলাই নাই।
যারা ওলি মানে তারাও চিনে, যারা মানে না তারাও।
চিনে।
কিন্তু আমরা এখন নওজওয়ান যুবককে যদি বলি ইন্ডিয়ার নায়কের নাম বলো, বাইসিরিয়াল বলতে পারে, ইন্ডিয়ার নায়িকার নাম বলো মুখস্থ বলতে পারে। কিন্তু আমি যদি নওজওয়ানকে বলি খাজার আমলে একটা নায়কের নাম বলো, বলতে পারবে?
না।
একটা নায়িকার নাম বলো, বলতে পারবে? আরো কাছে চলে আসি, সুলতানুল আউলিয়া, বাংলার কুতুব বাবা শাহজালাল, চিনেন কি না চিনেন? ওনার মাজার কোথায়? সিলেটে। তাহলে বাবা শাহজালালকে চিনে না এরকম কেউ আছে? কিন্তু বাংলাদেশে অনেক যুবক আছে যারা বাংলাদেশের খেলোয়াড়দেরকে আইকন, আইডল মানে। কেউ বলে সাকিব ভালো, কেউ বলে তামিম ভালো, কেউ বলে মাশরাফি ভালো, এরকম বলে কি বলে না? তা আমি যদি বলি বাংলার শাহজালালের আমলে বাংলাদেশ ক্রিকেটের অধিনায়কের নাম, ক্যাপ্টেনের নাম কি ছিল বলতে পারবে? তাহলে ক্যাপ্টেনের নাম মুছে গেছে, বাবা শাহজালালের নাম রয়ে গেছে। আমার মা বোনরাও মাহফিল শুনছে, বলবে গৌসে পাক ও ছেলে, খাজাও ছেলে, শাহজালালও ছেলে। আমাদের নারীদের নাম বলে নাই। আমার মা বোনদেরকেও আমি বলবো আপনারাও মাইনাস নয়, আমার মায়ের কদমের নিচেই তো আমাদের জান্নাত। কথা ঠিক না? রাবিয়া বসরি চিনেন কি চিনেন না? কখনো কেউ দেখেছে? ওনার কেউ কান দেখেছে? ওনার কেউ নাক দেখেছে? কখনো মুখ দেখেছে? দেখে নাই। কিন্তু আমরা দোয়া করি, মাওলা আমাদের মেয়েদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের বউদেরকে রাবিয়া বসরির চরিত্র দাও। দোয়া করি কি করি না? তো রাবিয়া বসরিকে চিনে না এরকম কেউ আছে? কিন্তু যাকে কেউ কোনোদিন দেখে রাবিয়া বসরির নাম রয়ে গেছে, কিন্তু রাবিয়া বসরির আমলে বসরার প্রধানমন্ত্রীর নাম কারো মনে। এখন গভীর মনোযোগ, খেলোয়াড়ের নাম মুছে গেছে, বাবা শাহজালালের নাম রয়ে গেছে, নায়ক নায়িকার নাম মুছে গেছে, খাজার নাম রয়ে গেছে, প্রেসিডেন্টের নাম মুছে গেছে, আমার গৌসে পাকের নাম রয়ে গেছে, প্রধানমন্ত্রীর নাম মুছে গেছে, আমার রাবিয়া বসরির নাম রয়ে গেছে। মাওলাকে জিজ্ঞেস করেন, মাওলা প্রধানমন্ত্রীর ক্ষমতা ছিল, রাষ্ট্রপতির ক্ষমতা ছিল, নায়ক নায়িকার জনপ্রিয়তা ছিল, খেলোয়াড়দের অনেক নওজোয়ান অনুসরণ করেছিল, ওদের নাম মুছে গেছে। গৌস খাজা শাহজালালের নাম কেন রয়ে গেছে? মাওলা ডাক দিয়ে বলে, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, নায়ক নায়িকা, খেলোয়াড় সবাই দুনিয়া করেছে, দুনিয়ার জন্য আমার আব্দুল কাদের জিলানী, মাইনুদ্দিন আজমিরি, শাহজালাল ইয়ামানি, শাহিন শাহ সিরকোট, গাউসে জামান আল্লামা তৈয়ব শাহবাজি, গাউসুল আজম মাইজভান্ডারী দুনিয়ার জন্য দুনিয়া করে নাই, আল্লাহ এবং রাসূলের জন্য করেছে। যারা আল্লাহ এবং রাসূলের জন্য দুনিয়াকে উৎসর্গ করে দেয়, কিয়ামত পর্যন্ত ওনাদের নাম আমি মাওলা সোনা অক্ষরে লিখে রাখি।